সুখবর, সুখবর, সুখবর। অতীতে যারা যত ঘর বানছেন তাদের জন্য একটি আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আজ আসছি ভবানীপুর মুরাদনগর উপজেলা। এমন একটি ঘরের ভিডিও করতে আসছি যে ভিডিও করার আগেই কিছুটা হাসি পাচ্ছে। এই কারণে আমি যে রাস্তাটাতে আসছি, এই রাস্তা দিয়া এই মালামাল কি করে আনো এই পর্যন্ত না পুষাইলো আমাদের উজ্জ্বল মিস্ত্রি। এটা হয়তো আমি পরে আপনাদেরকে দেখাচ্ছি, বিশেষ করে আগে ঘরটা আপনাদেরকে দেখাই। এই ঘরের কাঠ এবং কাজের মান আমি তো সারা বছরে বলেছি যে লোহা কাঠ, লোহা কাঠ বাদে কোনো কথা নেই। ওনার কাছে লোহা কাঠ বলতে কোনো কথা নাই। জাস্ট আমি আপনাদেরকে ঘরটা দেখাচ্ছি এই কারণে, এই নকশাটা আবার একটু ব্যতিক্রম নকশা করছে। প্রত্যেকটা দরজা এবং কাজের মান টোটাল তো লোহা কাঠ, এটাও 100%। তবে ঘরটা একটা চিপার মাধ্যমে, একদম ঘনবসতির মাধ্যমে এই ঘরটা এই কাজ করা হয়েছে। এখানে মাল আনছে উজ্জ্বল মিস্ত্রির, পরে জিজ্ঞাসা করবো কীভাবে আনছে। আপনারা যে ঘরটা দেখতেছেন, ঘরটা আপনাদের কাছে কেমন লাগে, এটা হলো মূল কথা। আর একটা কথা হলো, উজ্জ্বল মিস্ত্রি বিভিন্ন জায়গায় যায়, বিভিন্ন জায়গায় যায়। একটু দরজাটা খুলবেন, জানালাটা একটু খুলেন। কাজের দেখেন বিটটা যে করছে, ঘরটার সাথে মিলাইয়া বিটটাও খুব সুন্দর হয়েছে, বিটটাও খুব সুন্দর হয়েছে। বিডে আর ঘরে তারা হয়ে গেছে গা স্বাস্থ্যযত ভাই। আর আমরা আপনারা যারা কাজ করি, মিলাইয়া কাজ না করলে এই কাজটা হইব একটু ব্যতিক্রম। আসলে মিলাইয়া করতে হবে। আর এই ঘরটা অনেক টাকা গেছে, অনেক টাকা। টাকাটা পরে বলতেছি, ঘরটা আগে দেখাই। আর এবার একটু দরজাটা দিছে একটু ব্যতিক্রম। এই যে এই দরজাটা খুবই একটা সুন্দর একটা দরজা হয়েছে, কারণ এটা ঠেলাঠেলি লাগবে না, অল্প জায়গার মধ্যে ব্যবহার করা যায়, এন্ডা লক লাগাই দিবে। তো আসলে দিনের দিন উজ্জ্বল মিস্ত্রির কাজের গুণ দিনের দিন বৃদ্ধি পাইতেছে। এই যে দেখেন, এই যে খুব সুন্দর সুন্দর করে কাজ করছে। কাজের মান আমার কিছু বলার নাই, জাস্ট জেবাডার ঘর এবারার থেকে খবর নেব উনি কতটুকু ভালো করছে আর উনি কতটুকু পাইছে। আমরা ওর কাছে যাইতেছি। এই যে প্রত্যেকটাই এই দরজাটাও দিছে। ও আচ্ছা, দরজা আরেকটা দিছে, এই যে দরজা এটাও দিছে। তাহলে দুই দরজা দিলে মাঝের রুমটা একদম 100% একটা সিকিউরিটি হয়ে গেল, সুন্দর হয়েছে। এটা একটা খুব সুন্দর করছে। এই যে এই যে রুমটা মাশাআল্লাহ খুব সুন্দর করে সাজাইছে ডেক ডেস্কি দিয়া। এই যে এই যে দেখেন একদম সুন্দর করে গুছাইছে। হবাই 2-3 দিন হয়েছে ঘরের ভিতরে ঢুকছে, এখনো বিদ্যুৎ পায় নাই। এই যে নকশাগুলি দরজার, এই যে নকশাগুলি খুব সুন্দর নকশা করছে, আসলে সুন্দর হলো নকশায়। এই যে তেল লাগাইছে আজকে, হাতে ভরে গেছে আমার তেল। আমরা বাইরে যাইতেছি, যাওয়ার পরে আপনাদেরকে মালিকের সাথে কথা বলাইতেছি। আসসালামু আলাইকুম ভাই। ডাবল সালাম দেওয়ার পিছিয়ে কারণ আছে, উজ্জ্বল মিস্ত্রিরও পাইছি, বাড়ির মালিকরও পাইছি। আপনার নামটা নাকি মুরব্বী?
জসিম।
জসিম। আপনি যে এই ঘর বানলেন উজ্জ্বল মিস্ত্রির মাধ্যমে, এই ঘরের সন্ধান পাইলেন কই?
হ্যাঁ, সন্ধান পাইছি নেটে,
নেটে, এই ভিডিওর মাধ্যমে।
ভিডিওর মাধ্যমে।
এই ভিডিওটা কি আমার আছিল না অন্য কেউ?
না, আপনার।
কার? আমার ভিডিও আছিল।
হ্যাঁ,
তো আবারও কখন লাগে আলহামদুলিল্লাহ, আমার ভিডিওর মাধ্যমে দেখা উনি একটা ঘর বানছেন। তো এই ঘরটা ভিডিও না করে আমি পারি ভাই, আমারও তো একটা বিভাগ আছে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার যে উজ্জ্বল মিস্ত্রির ঘরটা বানছে, কত টাকাটা বানছেন?
4.5 লাখ।
4.5 লাখ। একটা হাসা কথা কবেন, আমরা মরলে মাটির তলে যাবো, কারোর জিতানোর লাগেও না, ঠকালার লাগেও না। উজ্জ্বল মিস্ত্রি আপনার যা কথা তা দিছিনি?
হ্যাঁ, তা কথা তা দিছে।
দিছে।
হ্যাঁ হ্যাঁ।
আপনার ঘর সুন্দর বুঝা পাইছেন, তাহলে আলহামদুলিল্লাহ। আপনার নামটা কি?
আমার নাম জসিম।
জসিম। আপনারা তো অনেক মানুষে দেখবো, চিনবো, জানবো, আপনারাও বলবো ঘরটা কেমন হয়েছে, ঠকাইছে না জিতাইছে, যেটা সত্য এটাই বলবেন। আর উজ্জ্বল মিস্ত্রির কাছে আমার একটা প্রশ্ন, উজ্জ্বল মিস্ত্রি, তুমি মানুষ ফোন দিলে ফোন উঠাও না, কারণটা কি?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ উজ্জ্বল হোসেন। আমার বাসা হচ্ছে পাঁচকিত্তা নতুন বাজার, আমার দোকান কারখানা। আর মূলত সেনু কাকা একটা প্রশ্ন করছে, ফোন ধরি না। বিশেষ করে আমি বেশিরভাগই কাজ কামে একটু যাই ঝামেলা থাকি, প্রায় অনেক মানুষের ফোন দেয়, বিশেষ করে মাগরিবের পরে রাত্রির 10টার ভিতরে, এই টাইমের ভিতরে ফোন দিলে বেশিরভাগই আমি কল ধরি। আর আমি শুধু জি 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 জি।
মাগরিব থেকে 10টা পর্যন্ত হলে তুমি ফোন ধরো,
আর বিশেষ করে কুমিল্লার বাইরে আসলে আমি কোথাও কাজ করি না, শুধু কুমিল্লার ভিতরেই কাজ করি।
তুমি এ কথাটা বললে দাও, আপনারা কথাটা বুঝছেন নি।
আর আমার যারা ভিউয়ার্স আছে, তারা যারা কুমিল্লার ভিতরে আছে তারা অবশ্যই আমাকে ফোন দেবেন, আমি অবশ্যই চেষ্টা করবো কাজটি করে দেওয়ার জন্য যদি অবসর থাকি।
আচ্ছা দেখ, আমি আপনাদের কাছে কথাটা ফয়সালাটা ভেঙে দিই। উজ্জ্বল মিস্ত্রির কামের যে চাপ, ওর কাছে যেই পরিমাণ কাজ আছে, আমার জানা সত্ত্বে উনি চায় না কুমিল্লা ডিস্ট্রিক্টের বাইরে কোথাও ঘরের কাজ করতে। তবে এই জন্য কি কুমিল্লার তারাই শুধু ভিডিওটা দেখবো, আপনারা দেখবেন না? আপনারা দেখার দায়িত্বটা হলো ঘরটার কাজটা ভালো হয়েছে না খারাপ হয়েছে, রেটটা ঠিক আছে না বেশি আছে, এগুলো কমেন্টে লিখবেন। আর কুমিল্লার ভিতরে উনি কাজ করবো এই কারণে, ওনার বাড়িটা কুমিল্লা, উনি অতি বেশি দূরে একটা ঘরের কাম বা দুইটা ঘরের কাজ করতে গেলে এন্দা তিন থেকে চারটা ঘরের কাজ সমস্যা হয়ে দাঁড়ায়। ওনার মিস্ত্রির সংখ্যা হয়েছে মাত্র 32 জন। 32 জন মিস্ত্রি দিয়া সারা বাংলাদেশ কাজ করা সম্ভব না। আর সবাই ঘরের কাজের মিস্ত্রি অন্যায়, ফার্নিচার কাজে গেছে গা, ওয়ার্ডরোব বানায়, ও বিভিন্ন ফার্নিচার কাজে গেছে গা। অল্প কাজে বেতন বালা, ঘরের কাজে বেতন কম, যার জন্য ঘরের কাজে মানুষ কম পায়। তবে আমাদের ভিডিওটা যারা দেখতেছেন, আমি আপনাদের কাছে একটা অনুরোধ করব, ভালো মন্দ একটা কমেন্টে লিখে যাবেন। আর খাস করে উজ্জ্বল মিস্ত্রি একদম অল্প বয়স, তার লেগে দোয়া করবেন, সে যেন এই উপহার, এই সারপ্রাইজ আমাদের কুমিল্লার ভিতরে দিয়ে যেতে পারে। আর অনেকে মনে কষ্ট নেবেন না যে সে ফোন ধরতে পারে না। ভাই, তার কাজের লাগে তে প্রধানমন্ত্রী, একজন প্রধানমন্ত্রী যেমন সারা দেশের ফোন রিসিভ করতে পারে না, ঠিক তার কাজের মাধ্যমে এমন একটা অবস্থান, সেও সবার ফোন ধরতে পারে না। সুখবর, সুখবর, সুখবর! অতীতে যারা যত ঘর ভাঙছেন তাদের জন্য একটি সুখবর দিচ্ছেন উজ্জ্বল মিস্ত্রি। বলেন আপনার কথাটা।
জি, আমি দীর্ঘ 7-8 বছর যাবৎ এরকমভাবে আমি কাজ করে আসছি। আর যদি আমার কাজে কোনো ত্রুটি অথবা ভুল বা কোনো সমস্যা হচ্ছে ঘরের, আর আমি তো সবার খোঁজখবর নিতে পারি না আমাদের এই কাজকর্মের যাই ঝামেলায়, যদি কারো কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি চেষ্টা করবো যে সমস্যার সমাধান করে দেওয়ার জন্য।
সব মিল্লা যারার ঘর বানছে, বাংলা কথা আর কি, আপনারা যে ঘরটি বান্ধে এলো না কদিন আগে, তুই তো সমস্যা হইতেই পারে। যদি মনে করেন বলে হ সমস্যা হয়েছে বা এদিক দিয়ে এদিক দিয়ে একটু সমস্যা, তো উজ্জ্বল মিস্ত্রির নাম্বারে ফোন দিলে উজ্জ্বল মিস্ত্রি আপনারা এই কাজটা করে দেবো। এটা হলো আপনাদের জন্য সারপ্রাইজ। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। দেন একটা হাসি। <laughs>